আপনারা দেখছেন Daily Bulletin news channel. আমরা রটনায় নয়, ঘটনায় আছি। সমস্ত খবর দেখতে আমাদের পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নমস্কার, আপনাদের সাথে আমি শ্রেয়া। মুর্শিদাবাদ সহ কাশ্মীরে জিহাদিদের বিরুদ্ধে একেবারে ঠান্ডা মাথায় নিজস্ব ফেসবুক পেজ থেকে বক্তব্য রাখলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পূর্ণ অক্ষয় তৃতীয়া উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়ে তিনি তার পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী আগামী 30শে এপ্রিল 2025 অক্ষয় তৃতীয়ার শুভ দিনে মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ও ধুলিয়ানে জেহাদি সন্ত্রাসী পাকিস্তান প্রেমীদের হাতে অপবিত্র হয়ে যাওয়া বাংলা ভাষা বুঝতে পারেন এমন হিন্দুদের ওই দিন শুদ্ধিকরণের সময় বলে দিলেন এবং সকলকে মন্দিরগুলোর পবিত্রতা রক্ষা করার জন্য প্রার্থনা করতে অনুরোধ করলেন। তিনি আরও কি জানালেন বিস্তারিত শুনুন।
জয় শ্রীরাম। শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আপনাদেরকে সনাতনী অভিনন্দন জানাই। আপনারা জানেন যে গত 11 এবং 12ই এপ্রিল মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ধুলিয়ান এলাকাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে হিন্দুদের সংখ্যা শূন্য করার জন্য জিহাদি, সন্ত্রাসী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মদতপুষ্ট রাষ্ট্রবিরোধী শক্তির হিন্দু গ্রামগুলিতে হামলা হয়েছে। মন্দির কমিটিগুলির হাতে প্রাথমিকভাবে পুনর্নির্মাণের জন্য অর্থ তুলে দেওয়া হয়েছে। আগামী 30 তারিখ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সকাল 10টার সময় পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে বিধর্মী জিহাদিদের হাতে এই মন্দিরগুলিতে যেভাবে অপবিত্র করার চেষ্টা হয়েছে, তাকে সনাতনী প্রথা অনুযায়ী শুদ্ধিকরণের মাধ্যমে পুনর্নির্মাণের কাজ শুরু হতে চলেছে। বিশ্বের যে যেখানে হিন্দুরা, যারা বিশেষ করে বাংলা ভাষা বুঝতে পারেন, তাদের জন্য তাদের কাছে আমার একটাই আবেদন, এই নটি মন্দির শুদ্ধিকরণ এবং পূর্ণলগ্নের ক্ষেত্রে মুর্শিদাবাদ সহ কাশ্মীর সহ এই জিহাদিদের হাতে, এই জঙ্গিদের হাতে, এই পাকিস্তান প্রেমীদের হাতে আক্রান্ত হিন্দুদের জন্য প্রার্থনা করুন। হর হর মহাদেব।